স্কুলের প্রফেসর, কলেজের প্রফেসর, একসময় অমুক রাজনীতিবিদ, অমুক পুলিশের কর্মকর্তা, অমুক র্যাবের কর্মকর্তা আমাদের নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করছে, এরকম কোন কর্মকর্তার কোন বিচার আজ পর্যন্ত আমাদের বাংলা জমিনে হয়নি। আমরা বাঙ্গালি, এটা আমাদের বড় পরিচয় নয়। বাঙ্গালি হয়ে মরলে আমার কবরে মাফ হবে, আমার শাস্তি হবে না, জান্নাতি হব, এরকম কোনো গ্যারান্টি নেই, এরকম কোনো কথাই নেই। আমি মুসলমান হয়ে আমাকে মরতে হবে, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। নবীর কথা কইতে গিয়ে যদি আমার নামে মামলা হয়, আমার নামে জেল হয়, যদি আমার নামে ওয়ারেন্ট হয়, আমি যদি গুম হই, আমার যদি ফাঁসি হয়ে যায়, তারপরে দুনিয়ার শাস্তিটা যদি মেনে নিতে পারি, আল্লাহর কসম করে বলছি, মরার সাথে সাথে তুহফাতুল মুমিনিল মাউত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন, মুমিনদের মৃত্যু হচ্ছে উপহার স্বরূপ, মরতে দেরি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হইতে দেরি হবে না। আমরাও দেখতেছি, আমাদের প্রধানমন্ত্রীও দেখতেছে যে কিভাবে একজন বলতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার আপত্তি হলো যে তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বা নবী হিসাবে বা আদর্শ বা নেতা হিসাবে মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা পোস্ট করেছে সে। তোমার কাছে তো নবীর আদর্শ ভালো লাগবে না, কারণ তোমার মতো চোর বাটপার দুর্নীতিবাজ নারীবাদী যারা, তারা অবশ্যই কি করে, নবীর বিরোধিতা করে। কারণ নবী তো তোদের মতো লম্পট যারা, তোদের মতো দুর্নীতিবাজ যারা, তাদের বিরুদ্ধেই কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? তোদের কাছে তো খারাপ লাগবে, কারণ নবী তো চোরের বিরুদ্ধে কথা বলেছে, নবী তো জেনার বিরুদ্ধে কথা বলেছে, নবী তো নেশার বিরুদ্ধে কথা বলেছে, নবী তো দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, নবী তো ডাকাতের বিরুদ্ধে কথা বলেছে, নবী তো খুনের বিরুদ্ধে কথা বলেছে। আজ পর্যন্ত নবীকে নিয়ে যত গবেষণা হচ্ছে, নবীর কথা নিয়ে যত গবেষণা হচ্ছে, নবীর সুন্নত নিয়ে, নবীর শিক্ষা নিয়ে যত গবেষণা হচ্ছে, পৃথিবীতে যত ধর্ম আছে, যত ধর্মগুরু এসেছে, কোন ধর্মগুরুকে নিয়ে, কোন ধর্মকে নিয়ে এত গবেষণা হয় না। কথা বলেন ঠিক কিনা? আর এর ভালো লাগে না, তোমার ভালো লাগে না, তুমি চুপ করে থাকো। তোমার ভালো লাগবে কাকে? তোমার যদি আমাদের নবীকে নিয়ে যদি তোমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা হিসেবে মানতে যদি তোমার আপত্তি থাকে, তাহলে তুমি যে পুলিশ কর্মকর্তা, এটা চৌষট্টি, এটা শুধু চৌষট্টি জেলা না, গোটা বাংলাদেশের শুধু মুসলমান না, গোটা বিশ্বের মুসলমান, তুমি একজন যে সরকারি কর্মকর্তা, এটা আমাদের মানতে অসুবিধা হয়। কথা বলেন ঠিক কি? বলেন তো দেখি, যারা সরকারি কর্মকর্তা থেকে, যারা সরকারি পদে থেকে ক্ষমতা ব্যবহার করে আমাদের নবীকে নিয়ে, হাদিসকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করবে, এরা কি সরকারি কর্মকর্তা না কর্মকুত্তা? জোরে বলেন, কর্ম, এরা কর্মকুত্তা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে, তার আদর্শ নিয়ে, তার জীবনী নিয়ে কত কবিতা রচনা হয়েছে, কত সাহিত্য, কত গল্প রচনা হয়েছে, কত বই রচনা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের বিখ্যাত একটা গ্রন্থ, বিশ্বের বিখ্যাত একটা বই ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা, এই বইয়ের মধ্যে লেখা হয়েছে, এই বইয়ের মধ্যে আছে হি Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the most successful of all world prophets and religious personalities. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তাদের বড় বড় বিজ্ঞানীদের তাদের একমত হয়ে তারা এটা বলেছেন যে পৃথিবীতে যত ধর্মগুরু এসেছে, যত মহামানব এসেছে, তাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে উত্তম এবং সব চাইতে সফল কাম। সুবহানাল্লাহ। কে বলেছে? তোমার মতো ঘুষ দিয়ে ওই আবেদ আলীর মতো দরবেশের কাছ থেকে সার্টিফিকেট কিনে নিয়ে প্রশ্ন নিয়ে পাশ করে ওই ক্ষমতা পেয়েছে। তোমার মতো শিক্ষিতরা আমাদের নবীকে না মানলে কিছুই যায় আসে না। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি, এই সমস্ত নাস্তিক আমাদের বাংলাদেশে যেমন বেশি, আর আমাদের মধ্যে আবেদ আলী চাচার মতো দরবেশ বেশি। বুঝছেন? বুঝছেন আবেদ আলী কোন আবেদ আলী বুঝছেন? ওই চাউল বেচে আবেদ আলী, এই আবেদ আলীর কথা কইতেছি যে আবেদ আলী কি করছে আপনারা ভালো করে জানেন। এ অবৈধ টাকা কামাই করে আল্লাহ রাস্তায় দান করছে। কি করছে? আল্লাহ রাস্তায় দান করছে, গরিব দুঃখীদেরকে দান করছে। এগুলো দরবেশি না ভণ্ডামি? কথা বলেন। আমি যদি এখন এই মসজিদে টাকা চুরি করে আমি যদি আমার এলাকার এতিম মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াই, তাদেরকে যদি আমি টাকা দেই, বলেন তো দেখি এটা আমার সওয়াব হবে? মসজিদের টাকা চুরি তো চুরি, কথা ঠিক কিনা? আমি যদি আমার বাপের দোকান থেকে টাকা বা আপনার দোকান থেকে টাকা চুরি করে আমি যদি দান করি, এটা কি সওয়াব হবে? আমি তো আপনার হকটা নষ্ট করলাম, কথা ঠিক কিনা? তো আমাদের মধ্যে এই দরবেশিগুলো বেশি। মসজিদের মধ্যে অনেকে আছে তসবিহ পড়ে, কোরআন পড়ে, জিকির আজগার করে, তাবলীগ করে, তালিম করে, এখানে ওয়াজ মাহফিলে যায়, কিন্তু যখন আমাদের জন্য ওয়াজিব হয়ে যায় প্রতিবাদ করা, তখন এই সমস্ত শুকনা দরবেশদেরকে দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই সকল শুকনা দরবেশদেরকে দেখা যায় না। আমাদের মধ্যে আবেদ আলী দরবে আবেদ আলী দরবেশের মতো যতই সংখ্যা বাড়বে, এই নাস্তিকদের সংখ্যা তত দিন দিন বাড়তে থাকবে। আমাদের মধ্যে হতে হবে মুআজ ইবনে জাবালের মতো, হযরত আম্মারের মতো, হযরত ওমর ইবনে খাত্তাবের মতো, হযরত ওসমানের মতো, হযরত আলীর মতো, হযরত আবু বকরের মতো। যতদিন একজন একজন নেক সেনানী থাকবে, যদি থাকতে পারে, যদি রাখতে পারি, যদি এরকম ভূমিকা পালন করতে পারি, খোদার কসম করে বলতে পারি, আমার এই ছোট্ট ক্ষুদ্র প্রতিবাদের কারণে সকল নাস্তিকরা সোজা হয়ে যেতে বাধ্য হবে। কিন্তু বর্তমান পরিস্থিতি এতই খারাপ, যে নবীর বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না, যে ওই সকল নাস্তিকদের বিরুদ্ধে অ্যাকশন নেয় তাদের বিরুদ্ধে আবার অ্যাকশন নেওয়া হয়।
কথা ঠিক কিনা? এমপি মন্ত্রীরা কত বিষয় নিয়ে কত বক্তব্য দিচ্ছে, কত বক্তব্য দিচ্ছে। আর এমপি মন্ত্রীদের উপর আমাদের কোনো ভরসা নাই, কোনো আস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা তো মসজিদেও যায়, তারা ওয়াজ মাহফিলেও যায়, তারা তো মক্কাতেও যায়, আবার তারা মন্দিরে দুর্গাতে দুর্গা পূজাতেও যায়। কথা বলেন ঠিক কিনা? এদের থেকে আর কি আশা করতে পারেন আপনারা? এদের থেকে কি আশা করতে পারেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের যা ভিতরে যত বেশি থাকবে আমাদের ঈমান তত কি হবে। কিন্তু আমরা কোনো প্রতিবাদ করতে না পারার কারণে বুঝতে হবে আমাদের ঈমানের মধ্যে যথেষ্ট কি আছে, দুর্বল আছে। আজকে আর্জেন্টিনা ব্রাজিল খেলা নিয়ে আজকে মুসলমানের সন্তানদের মধ্যে টোল করছে। আর্জেন্টিনা সাপোর্টাররা ব্রাজিলদেরকে নিয়ে টোল করছে, ব্রাজিলের সাপোর্টাররা আর্জেন্টিনা সমর্থকদেরকে নিয়ে টোল করছে। তার জন্য ভিডিও তৈরি করছে, নাটক তৈরি করছে, গান তৈরি করছে, ভিডিও তৈরি করে আজকে তারা দিচ্ছে। চিন্তা করে দেখেন, মুসলমানের সন্তান খেলবে খ্রিস্টানরা, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা নবীকে বিশ্বাস করে না, যারা পরকালকে বিশ্বাস করে না, খেলবে আর্জেন্টিনা, খেলবে ব্রাজিল। আর এরা বলতেছে ইনশাল্লাহ আর্জেন্টিনা জিতবে, ইনশাল্লাহ ব্রাজিল জিতবে। মুসলমানের সন্তান বলতেছে ইনশাল্লাহ, ওরা কি ভাই ইনশাল্লাহ বলে? কথা বলেন। আর আমরা সুবিধাবাদী মুসলমান কেমন জানেন? সুবিধাবাদী মুসলমান এরকম যে যখন আর্জেন্টিনার সাথে ব্রাজিলের সাথে যখন মুসলিম কোন দেশ খেলা হয়, যেমন নাইজেরিয়া বলেন, সৌদি আরব বলেন, তখন মুসলমান কি বলে জানেন? আরে আমরা তো মুসলমান, আমরা তো মুসলমান, হয়তো মুসলমানের পক্ষেই থাকবো, মুসলমানদের পক্ষে নিবে, এটা তো স্বাভাবিক। কত সুন্দর যুক্তি, কত ফতোয়া, বলে না বলে না? কিন্তু যখন আর্জেন্টিনার ব্রাজিলে খেলা হয়, যখন আর্জেন্টিনার সাথে জার্মানির খেলা হয়, যখন ব্রাজিলের সাথে ফ্রান্সের খেলা হয়, তখন দেখবেন মুসলমানদের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন আর মুসলমানের মধ্যে পরিচয় থাকে না, তখন আর কেউ মুসলমান ইসলামের কথা বলে না, তখন এটাকে কি খেলা হিসেবে নিয়ে নেয়। আর যখন মুসলমানের সাথে যখন খেলা পড়ে তখন তারা মুসলমানের পক্ষ নেয়। তো এগুলো সুবিধাবাদী না? কথা বলেন সুবিধাবাদী কিনা? তো এরকম সুবিধাবাদী মুসলমান আজকে আমাদের সমাজে খুব বেশি, যার কারণে নবীর দুশ্মনরা বারবার সাড়া পেয়ে যাচ্ছে, নবীর দুশ্মনরা বারবার সাড়া পেয়ে যাচ্ছে। অথচ সাহাবাই কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ ভালোবেসেছেন, কি পরিমাণ মহব্বত করেছেন, কল্পনাই করা যায় না। আমি অনেক আপনাদেরকে শুনেছি, তারপরও কেন আমরা কোনো প্রতিবাদ করতে পারি না, কেন আমরা অ্যাকশন নিতে পারি না? আমাদের নসিব এতই খারাপ হয়ে গেছে, আমাদের কপাল এতই খারাপ হয়ে গেছে যে এরকম নাস্তিকদেরকে আমাদেরকে দেখতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার মনোযোগ দিয়ে শুনুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, কিয়ামতের আগে দাজ্জাল আসবে। আসবে কি আসবে না? দাজ্জাল আসবে। কিয়ামতের আগে দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন। এই দাজ্জালের কপাল কপালে লেখা থাকবে কাফের। কথা বলেন ঠিক কিনা? কাফের লেখা থাকবে। এটা আল্লাহ রাসূল বলেও দিয়েছেন, কাফের লেখা থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফ দাজ্জাল সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সবগুলো সত্য, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? দাজ্জালকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন, মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন, না হলে বুঝবেন না বিষয়টা। দাজ্জালকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন, সে বৃষ্টি দিতে পারবে। কি দিতে পারবে? বৃষ্টি দিতে পারবে। তার অনুসারীরা যখন জমিনে ফসল ফলাতে পারবে না বৃষ্টির কারণে, তখন দাজ্জাল বৃষ্টি নামিয়ে নিবে। শুধু তার অনুসারী যারা, তাদেরকে শুধু বৃষ্টি দিবে, আর যারা তাকে মানবে না তারা কোনো বৃষ্টি পাবে না। দাজ্জাল যদি পাহাড়কে, যে পাহাড়কে ইশারা করবে সেই পাহাড় নড়াচড়া করবে। দাজ্জাল যদি বলে পাহাড়ের দিকে আসো, আমার কাছে আসো, দাজ্জালের কাছে চলে আসবে। আবার চলে যাও, দাজ্জালের কথা শুনে পাহাড় সেই জায়গার মধ্যে চলে যাবে। এই ক্ষমতা দাজ্জালকে দিবেন কে? কখনো চিন্তা করেছেন দাজ্জালকে আল্লাহ এই ক্ষমতা দিবেন কেন? এই ক্ষমতা দেওয়ার কারণে ইমানদারের লাভ না ক্ষতি? কখনোই আমরা চিন্তা করি না বিষয়গুলো, কখনোই চিন্তা করি না। আমরা চিন্তা করি না বলেই তো কথাগুলো কোন দিকে যাচ্ছে, কোন পরিমাণ আঘাত করছে, এটা আমরা বুঝি না এখনকার মুসলমান। কথা ঠিক কিনা? অথচ আমাকে নিয়ে যদি একটু ইশারাতে ব্যঙ্গ করে, কটাক্ষ করে, সেটা আমরা খুব ভালো করে বুঝি। কথা ঠিক কিনা? যে আমাকে ইনসাল্ট করে কথা বলছে, আমাকে অপমান করেছে, আমাকে এখানে অমূল্যায়ন করেছে, এটা আমরা ঠিক ঠিক ভালো করে বুঝি। যদি ইশারাতে, যদি সরাসরি না বলে, একটু যদি আমাদের লাগে, সেটা আমরা খুব ভালো করে বুঝি। কথা ঠিক কিনা? কিন্তু ইসলামের ব্যাপারে সরাসরি বলতেছে, তারপর আমরা বুঝতে পারি না, বুঝি না। কারণ আমরা ইসলাম নিয়ে মোটেও গবেষণা করি না। আমরা নবীর আদর্শ নিয়ে, নবীকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে মোটেও গবেষণা চিন্তা করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যখন পাঠিয়েছেন আরবে, চল্লিশ বছর আগে আল্লাহ রসুল নির্যাতিত হননি, আল্লাহ রসুল মার খাননি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ পাক নবুয়ত দিলেন চল্লিশ বছর বয়সে, কালিমার দাওয়াত দেওয়ার পরপরই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা মারেনি, কথা বলেন মারেনি, আঘাত করেনি, রসুলের শরীর থেকে রক্ত মোবারক ঝরেনি। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ক্ষমতা কেন দিলেন যে হে নবী, তোমাকে যারা মারবে, তোমাকে যারা আঘাত করবে, তুমি যদি চাও তাদেরকে মেরে ফেলতে, আল্লাহকে আল্লাহ রসুলকে এই ক্ষমতা দিচ্ছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি এই দাওয়াতের মিশন প্রচার করতে গিয়ে, আল্লাহ রসুলের হুকুম মানতে গিয়ে অসংখ্য সাহাবী শাহাদাত বরণ করেছেন, আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই ক্ষমতা কেন দিলেন না যে তারা মারা যাওয়ার কারণে তোমার জনসংখ্যা কমে যাচ্ছে, সাহাবীদের সংখ্যা কমে যাচ্ছে, আর তারা যদি তাদেরকে যদি জীবিত করতে পারো তাহলে তোমার ঈমানওয়ালা সাহাবীদের ঈমান আরো মজবুত হবে, তোমার সংখ্যা আরো বাড়বে, ওই বেঈমানরা কাফের মুশরিকরা তোমার এই ক্ষমতা দেখে তোমার দলে চলে আসবে। আল্লাহ কি পারতেন এটা? আল্লাহ কি পারতেন কি না? কিন্তু কেন আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালকে যে ক্ষমতা দিলেন ওই ক্ষমতা আল্লাহ নবীকে দিলেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ক্ষমতা দিতে পারতেন না যে পাহাড়কে হুকুম করবে, পাহাড় চলে আসবে। পাহাড় তো স্বাভাবিক, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষমতাগুলোকে সবসময় দেখিয়েছেন। দেখ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুসলমান সাহাবীরা অনেকে না খেয়েছিল, ক্ষুধার্ত ছিল, ঘরে খাবার নাই, পোশাক নাই, অর্থ সম্পদ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ওই ক্ষমতা দিতে পারতেন না যে তুমি দোয়া করলে তোমার হাতে, তুমি চাইলেই তোমাকে সবকিছু দিয়ে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এগুলো নেননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ক্ষমতা দেননি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলুকিন আজিম দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রহমত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়া দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন দাজ্জালকে সেই নিয়ামত দেয়নি। কারণ ক্ষমতা সবার ক্ষমতা, সবার উপরে ক্ষমতা কার? কথা বলেন। দাজ্জালকে যে ক্ষমতা দিয়েছেন, ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু মুসাকে আল্লাহ পাক ওই ক্ষমতা দেননি। নমরুদকে আল্লাহ পাক যে ক্ষমতা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সেই ক্ষমতা আল্লাহ পাক দেননি। কারণ ক্ষমতা দিয়ে কখনো কি হয় না, ইসলামের বিজয় হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দাজ্জালের মতো ওই ক্ষমতা পাইতেন, দাজ্জাল কি করবে? খুব ভালো করে শুনুন, দাজ্জাল কি করবে? দাওয়াত নিয়ে যাবে, আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা, আমাকে স্বীকার করো। যারা স্বীকার করবে তাদেরকে ছেড়ে দিবে, যাদেরকে যারা স্বীকার করবে না তাদেরকে কি করবে? হত্যা করবে। চিন্তা করে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত নিয়ে যখন তায়েফে গিয়েছেন, তায়েফের হাজার হাজার মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে, শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাদের উপরে অ্যাকশন নেননি, তাদের উপর অত্যাচার করেননি, তাদের উপর বদলা নেননি, আল্লাহর কাছে অভিযোগ করেননি, আল্লাহর কাছে বদলার জন্য বলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমার এই উম্মতরা অবুঝ, আজ তারা বুঝেনি, কিন্তু একসময় ঠিকই তারা বুঝে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেদিন ধৈর্য ধারণ না করে দাজ্জালের মতো অতিষ্ঠ হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বদদোয়া করতেন, তাহলে আজকে হাজার হাজার যে সাহাবীরা কোরআনের ধারক বাহক হয়েছেন, কোরআনকে লিপিবদ্ধ করেছেন, কোরআনের প্রচার করে গোটা বিশ্বে তাওহীদের বাণী পৌঁছে দিয়েছেন। আবু বকর বলেন, ওমর বলেন, ওসমান বলেন, আলী বলেন, আলী বলেন, আম্মার বলেন, ইয়াসির বলেন, আনাস বলেন, মালিক বলেন, যতগুলো সাহাবী আছে কোন সাহাবী ইসলামের মালা পরতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তারা আগেই কবরে বাস কবরবাসী হয়ে যেতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় মুগ্ধ হয়ে, তার ব্যবহারে মুগ্ধ হয়ে পরবর্তীতে তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে তারা ইসলাম প্রচার করেছে। দাজ্জাল কি করবে? দাজ্জালকে যারা মানবে না তারা সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে। আবার দাজ্জালকে দেখে ইমানদাররা শিখে ফেলবে, বুঝে ফেলবে তোমার কপালের মধ্যে যেহেতু কাফের শব্দ লেখা আছে। আবার দাজ্জাল যখন জীবিত মানুষকে, মৃত মানুষকে যখন জীবিত করবে, তখন এটা দেখে দেখার পরে ওই সকল ইমানদারেরা বলবে, আমরা নিশ্চিত তুমি একজন পাক্কা দাজ্জাল কাফের। বলেন সুবহানাল্লাহ। দাজ্জালকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, কিন্তু নবীর মধ্যে ভালোবাসা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীর মধ্যে আদর্শ দিয়েছেন, নবীর মধ্যে ইনসাফ দিয়েছেন, নবীর মধ্যে ইহসান দিয়েছেন, নবীর মধ্যে উসওয়া দিয়েছেন, নবীর মধ্যে হাসানা দিয়েছেন, যেটা দাজ্জালের মধ্যে আল্লাহ পাক দেয়নি। মনে রাখবেন যে ক্ষমতা দিয়ে কখনো মানুষের মন জয় করে দলের মধ্যে আনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকে আছে সামনাসামনি আপনাকে খুব মহব্বত করে, খুব ভালোবাসে, কিন্তু আপনি আড়াল হলেই আপনার উপর লানতের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আপনাকে গালিগালাজ করে। এরকম আছে না? আছে না? মানে কি? মানে অন্তর থেকে ভালোবাসা পাইতে হলে অন্তর এমন গুণ অর্জন করতে হবে, টাকা দিয়ে মানুষের কাছ থেকে সম্মান ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে ভালো গুণ থাকতে হয়। কথা ঠিক কিনা? আল্লাহ পাক কাফের দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বৈশিষ্ট্য দিলেন, সেই ক্ষমতা দিলেন, আল্লাহ পাক নবীকে দিলেন না। কেন? কারণ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গুণ দিয়েছেন যেটা দাজ্জালকে দেয়নি। দাজ্জালের এই পাওয়ার কারণে, দাজ্জালের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নামী হবে, কাফের হয়ে ঈমান হারা হয়ে মারা যাবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ধৈর্য ধান ধৈর্য দিয়েছেন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আজকে জান্নাতের পথে চলতে পারতেছে। কথা ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই দিনে অ্যাকশন নিতেন তাহলে আজ পর্যন্ত আমাদের কাছে ইসলাম পৌঁছতো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে ইসলাম পৌঁছতো না, আর আমরা ইসলামের পথেও চলতে পারতাম না। আল্লাহ পাক কত বড় আহকামুল হাকিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় জ্ঞানী। আর আজকে আমরা কি করি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে আমরা শুধু ক্ষমতার লোভ করি, আমরা শুধু পাওয়ারের লোভ করি। মুসলমান বিশ্বাস করো, আমাদের এই দরদ নবীর এই শিক্ষা থেকে আমাদেরকে মনে করতে হবে, আমাদেরকে বুঝে নিতে হবে, আমাদেরকে শিক্ষা নিতে হবে। অবশ্যই অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে কাজ করে গেছেন, যতদিন তিনি মক্কা বিজয় করতে না পেরেছেন ততদিন তিনি জুলুম নির্যাতন সহ্য করেছেন, জুলুম নির্যাতন মেনে নিয়েছেন। কিন্তু যখন তিনি মক্কা বিজয় করেছেন, মক্কা যখন হাতের মুঠোয় এসে গেছে, মদিনা যখন হাতের মুঠোয় এসে গেছে, তখন আর কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করতে পারেননি, রসুলকে নিয়ে কটাক্ষ করতে পারেননি, রসুলকে নিয়ে বাজে মন্তব্য করতে পারেননি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এমন সাহাবী গঠন করে গেছেন, এমন এমন ইমানদার তৈরি করে গেছে, একজন ইমানদার সাহাবীর সমান হাজার হাজার কাফেরও আসতে পারত না। সুবহানাল্লাহ। আর আমাদের ইমানদারের অভাব নাই, হাজির অভাব নাই, নামাজির অভাব নাই, এত ইমানদার, এত মাদ্রাসা, এত শাইখুল হাদিস থাকার পরেও আজ পর্যন্ত একটা নাস্তিকের ফাঁসি দেখতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? একটা ফাঁসি দেখতে পারিনি। প্রধানমন্ত্রী কত রাজাকারের ফাঁসি দিল, কত যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিল, কত দেশদ্রোহীদের ফাঁসি দিল, কত আলেম ওলামাকে শাস্তি দিল। কেন? তারা ইসলাম নিয়ে বাজে মন্তব্য করেছে তা না, তারা নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে তা না। প্রধানমন্ত্রী ভালো করে বুঝে এই বক্তব্য কার বিরুদ্ধে যাচ্ছে, দলের বিরুদ্ধে গেলে, আমাদের বিরুদ্ধে গেলে, আমার আদর্শের বিরুদ্ধে গেলে সেটা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে। তার জন্য সিকিউরিটি গার্ড আছে, তার জন্য গোয়েন্দা সংস্থা আছে, তার জন্য তদন্ত কমিটি আছে। কিন্তু এক সময় স্কুলের প্রফেসর, কলেজের প্রফেসর, এক সময় অমুক রাজনীতিবিদ, অমুক পুলিশের কর্মকর্তা, অমুক র্যাবের কর্মকর্তা, অমুক ব্যাংকের কর্মকর্তা আমাদের নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করছে, এরকম কোন কর্মকর্তার কোন বিচার আজ পর্যন্ত আমাদের বাংলা জমিনে হয়নি। কথা বলেন ঠিক কিনা? যার কারণে তো আমাদের বাংলাদেশে দিন দিন দিনের পর দিন গজব আসতেছে। আর যখন গজব আসে তখন মসজিদে গিয়ে বলে, হুজুর দোয়া করেন, হুজুর এত গজব আসতে, বিপদ আপদ আসতেছে। বিপদ আপদ যখন যায় না তখন এখানে এখানে সমালোচনা করে, হুজুররা এত দোয়া করে, কই দোয়া তো কাজ হয় না। আর তোদের মতো বাটপার মুনাফেক, তোমাদের মতো দুই মুখী সাপ, তোমাদের মতো ইসলাম বিদ্বেষীরা থাকার কারণে তো আল্লাহ পাকের রহমত আমাদের বাংলাদেশে আসে না। কথা ঠিক কিনা? তোমাদের কারণে তো আসে না। আমি আপনাদের কাছ থেকে প্রথম থেকে যে বক্তব্য দিয়ে আমি এটা বুঝাতে চাইলাম, আমাদের প্রথম পরিচয় কি? আমরা মুসলমান, আমরা বাঙ্গালি, এটা আমাদের বড় পরিচয় নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা আমরা বাঙ্গালি, এটা আমাদের বড় পরিচয় নয়। বাঙ্গালি হয়ে মরলে আমার কবরে মাফ হবে, আমার শাস্তি হবে না, জান্নাতি হব, এরকম কোনো গ্যারান্টি নেই, এরকম কোনো কথাই নেই। আমি মুসলমান হয়ে আমাকে মরতে হবে, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা? অনেক বুদ্ধিজীবী মনে করতে পারে যে হুজুর আমি মনে হয় আমি মনে হয় রাষ্ট্রবিরোধী, আপনার কাছে আমি তাই, আমি রাষ্ট্রবিরোধী হতে পারি, আমি বাংলাদেশ বিরোধী হতে পারি, আমি মুক্তিযোদ্ধা চেতনা বিরোধী হতে পারি, কিন্তু আমি তোদের মতো ইসলাম বিদ্বেষী নই।
কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করি, মহব্বত করি কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সবাই ভালোবাসি, ভালোবাসি কিনা? কিন্তু কেন কেন বারবার বারবার একের পর এক একের পর এক আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, কটাক্ষ করবে? কেন এগুলো বারবার আসতেছে? কেন এগুলো হচ্ছে? আমি এই কথা পরিষ্কার করে আমি বুঝে নিয়েছি, আমি এই কথা পরিষ্কার করে বুঝে নিয়েছি, যেহেতু এতদিন কোনো নাস্তিকের বিচার হয়নি, এতদিন কোনো নবী বিদ্বেষীর কোনো বিচার হয়নি, আমাদের এই সরকারের আমলে সরকারের ছত্র ছায়ায় এই সমস্ত নাস্তিকরা দিন দিন এই কথাগুলো বলতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর ভাই, আপনাদের কাছে মনে হয় ভয় লাগতে পারে, আপনাদের কাছে মনে হয় এটা খারাপ লাগতে পারে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমার আপনার জীবনের চাইতে নবীর জীবন সম্মান অনেক বড় কি বড় না? কথা বলেন, আমার আমার রক্তের চাইতে নবীর সম্মান বড় কি বড় না? জীবন আমরা অনেক বড় ভুল করেছি, অনেক বড় বড় পাপ করেছি, অনেক গুনাহ করেছি। নবীর কথা কইতে গিয়ে যদি আমার নামে মামলা হয়, আমার নামে জেল হয়, যদি আমার নামে ওয়ারেন্ট হয়, আমি যদি গুম হই, আমি যদি আমি যদি থানাতে যাই, আমি যদি আমার যদি ফাঁসি হয়ে যায়, তারপরে দুনিয়ার শাস্তিটা যদি মেনে নিতে পারি, আল্লাহর কসম করে বলছি, মরার সাথে সাথে তুহফাতুল মুমিনিল মাউত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন, মুমিনদের মৃত্যু হচ্ছে উপহার স্বরূপ, মরতে দেরি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হইতে দেরি হবে না। কথা ঠিক কিনা? কিন্তু আমরা যদি সেই শাস্তিকে বড় মনে করি, আমরা যদি এখন ঘাপটি মেরে বসে থাকি, তাহলে হয়তো দুনিয়াতে কোনো শাস্তি হবে না, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে। তুমি এত বড় নামাজি, তুমি এত বড় কাউন্সিলর, তুমি এত বড় চেয়ারম্যান, তুমি এত বড় এমপি, এত বড় মন্ত্রী, এত বড় মেয়র, এত বড় ডিসি, এত বড় এসপি, এত বড় প্রধানমন্ত্রী, তোমার সামনে তোমার আমলে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আমার ইজ্জতকে নিয়ে ব্যঙ্গ করেছে, কোরআনকে নিয়ে প্রশ্ন তুলেছে, নবীর আদর্শ নিয়ে প্রশ্ন তুলেছে, তুমি কি বিচার করেছো? কত অপরাধীর বিচার করেছো, কত চোরের বিচার করেছো, কত ডাকাতের বিচার করেছো, কত খুনির বিচার করেছো, কত ধর্ষকের বিচার করেছো, কত দুর্নীতিবাজের বিরুদ্ধে বিচার করেছো, কিন্তু আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের কোনো বিচার তুমি করোনি, তাদের কোনো শাস্তি তুমি দাও নেই। এর জবাব দিতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? এখন আমরা মনে করতে পারি, হুজুর আমি তো কাউন্সিলর নই, আমি তো এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান বা প্রধানমন্ত্রী নই। আরে ভাই, আপনি প্রধানমন্ত্রী নন, আপনি কাউন্সিলর নন, আপনার যতটুকু দায়িত্ব আপনাকে ততটুকুই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার যতটুকু দায়িত্ব ততটুকুই করতে হবে। আজকে আমরা এতগুলো মুসলমান থাকার পরে যদি এই সমস্ত দাজ্জালদের বিচার করতে না পারি, তাহলে প্রকৃত দাজ্জাল যখন আসবে তখন তার কাছ থেকে ঈমানকে বাঁচাতে পারবো? কথা বলেন, বাঁচাতে পারবো? কখনোই সম্ভব নয়। এই জন্য আপনারা দেখবেন যে আমাদের দেশে ইসলামের উপর, মসজিদ মাদ্রাসার উপর, হুজুরদের উপর, দাড়ি টুপির উপর, পর্দার উপর, বরখার উপর, মেয়েদের শিক্ষার উপর যতগুলো বাধা এসেছে অন্য কোন সরকারের আমলে আসেনি। আসছে ভাই, আসছে? কেউ দেখাতে পারবে আসছে? কেউ দেখাতে পারবে না, আসেনি। এত উন্নয়ন হয়েছে হয়েছে এত উন্নয়ন হয়েছে, আমরা সব উন্নয়ন মানি, কিন্তু যে উন্নয়নে আমাদের নবীকে আঘাত করে এই উন্নয়ন আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? এই উন্নয়ন আমরা মানি না। সবসময় মনে রাখতে হবে, আমরা আমাদের প্রথম পরিচয় হলো আমরা মুসলমান। We are first Muslim, then we are Bangali. যদি আমরা প্রথম মুসলমান এটা দাবি করি, তাহলে আমাদের সব জায়গায় মুসলমানিত্ব থাকবে। কথা ঠিক কিনা? আমাদের মুসলমানিত্ব থাকতে হবে। আমরা মুসলমানকে লালন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রসুলের আদর্শ নিয়ে আবু জেহেল কোনোদিন মন খারাপ মন্তব্য করেনি, আবু লাহাব কোনোদিন খারাপ মন্তব্য করেনি, উতবা সাইবা যত বড় বড় কাফের মুশরিক ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কখনো খারাপ মন্তব্য করেনি। আর তোমার মতো তোমার মতো রাস্তার ছেলে আজকে পুলিশের কর্মকর্তা হয়ে নবীকে নিয়ে ব্যঙ্গ করো, নবীর আদর্শ নিয়ে প্রশ্ন তুলো, নবীর বিবাহ নিয়ে প্রশ্ন তুলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে প্রশ্ন তুলো। আরে তোমার তোমার মায়ের খোঁজ নিয়ে দেখো, তোমার বাবার খোঁজ নিয়ে দেখো, শত শত বেটা ছেলের সাথে তোমার মা আকাম কুকাম করে তোমার মতো বিজন্মা জন্ম দিয়েছে। কথা ঠিক কিনা? যদি বিশ্বাস না হয় তোমার মাকে নিয়ে তোমার মাকে নিয়ে মেডিকেলে চেক আপ করে দেখো, যদি প্রমাণ না করতে পারি, যদি প্রমাণ করতে না পারি, যদি সত্য না হয়, তাহলে আমি ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি। যদি বলতে পারেন হুজুর কিভাবে? আরে কোরআন বলতেছে যারা নবীকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের জন্মের ঠিক নেই। কোরআন বলছে, আমি বলছি তো আল্লাহ পাক না বলতো তাহলে আমি এত বড় কথা বলতে পারতাম না। কথা ঠিক কিনা? যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করে তাদের জন্মের কি নেই। আর এই সমস্ত বেজর মারা আজকে সরকারি নিরাপত্তায় আজকে আছে, হয়তো কিছুক্ষণের জন্য হয়তো তাকে বরখাস্ত করবে, তারপরে তার কোনো ইয়া নেই, শাস্তি নেই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একজন হুজুর যদি মসজিদের ইমাম যদি বা মাদ্রাসার হুজুর বা কোনো বক্তা যদি আজকে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো একটা কটাক্ষ করত, যদি একটি বাজে মন্তব্য করত, তাহলে দেখতেন এই হুজুরের পিছনে কে কে আছে, এর বাড়িতে কারা কারা আছে, কোথায় লেখাপড়া করেছে, কোথায় কি করেছে না করেছে, একবারে সব তদন্ত কমিটি এগুলো উদ্ধার করতে। কথা ঠিক কিনা? আমাদের চাক্ষুষ প্রমাণ দেখেন, গাজীপুরের মেয়র, সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার অন্য যতগুলো সমস্যা থাক না কেন, সে বঙ্গবন্ধুকে নিয়ে মন্তব্য করার কারণে তার তার মেয়রত্ব গেছে। কথা ঠিক কিনা? সে অন্যান্য তার যতগুলো ইয়া থাকতে পারে, খারাপ থাকতে পারে, কিন্তু দুর্নীতির কারণে ক্ষমতা যায়নি। আজকে এরকম এরকম মেয়র হাজার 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 এরকম ক্ষমতাশীল হাজার হাজার নেতা আমাদের নবীকে নিয়ে বাজে মন্তব্য করছে, কিন্তু তাদের কোনো ক্ষমতা যায় না, তাদের কোনো ক্ষমতা যায় না। তার মানে কি, আমাদের দেশের প্রধানমন্ত্রী ধর্মের চাইতে দলকে, তাদের লোকদেরকে বেশি মহব্বত করে। এটা পরিষ্কার কথা, ঠিক কিনা? এটা কি? এটা পরিষ্কার। সম্মানিত ভাইরা আমার, আসলে আমাদের প্রথম পরিচয় হলো আমরা কি?
মুসলমান, তারপরে আমরা বাঙ্গালি। কথা ঠিক কিনা? যারা নবীকে নিয়ে বাজে মন্তব্য করে এদের জন্মের কি নেই? আর যারা এই সমস্ত বেজন্মাদেরকে যারা প্রোটেকশন দেয়, নিরাপত্তা দেয়, তারা প্রথম মুমিন হতে পারে না, টাটকা মুনাফিক। তারা কি? কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার ভিতরে নবীর মহব্বত দান করে নবীর মহব্বত নিয়ে ইসলামের পথে শাহাদাতে মৃত্যু দান করুক, সবাই বলে আমিন।